বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত দর্শক ভাই আছেন, আপনারা অনেকদিন ধরে অনেক ভিডিওতে শুনছেন যে আমি কাদের জন্য একটা আলাদা ঘর করব, আলাদা ঘর করব। আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি নাইনটি পার্সেন্ট আমার কাজ কমপ্লিট। তো এই দেখতে পাচ্ছেন ঘর বাঁধা কমপ্লিট, এখন শুধু এখানে একটা বেড়া বাকি আছে আর কিছু ফার্নিচার ইত্যাদি। তো আমি কম টাকার মধ্যেই করে নিয়েছি, সর্বোচ্চ বিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে আমার একটা ঘর। এটা সাত ফুট বাই দশ এগারো ফুট এরকম আছে, খেয়াল নেই কয় ইঞ্চি মিস্ত্রি মাপ ছিল। তো চলুন ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাই। ভয় পাইছো আব্বু?
হাই।
তুমি কি করতেছো এর মধ্যে? ভয় পাইছো? বন্ধুরা, হচ্ছে আমার মেয়ে আয়শা সিদ্দিকা। আব্বু তোমার নাম কি?
আয়শা।
আয়শা সিদ্দিকা বলতে হয়। বলো চাচু আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
সত্যি?
হাই।
বাবা পাকা হয়ে গেছে এখন, তিন বছর সামথিং বয়স ওর। রাম ঘুম। যাই হোক, তো বন্ধুরা ভিতরেরটা দেখাই আপনাদেরকে। দেখেন এখানে একটা প্লাস্টিকের টিন দিয়েছি আমি, এর মানে জাস্ট এর ঘরে একটু দিনের ফোকাস যেন থাকে আর কি, হালকা আলো। আর এটা টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর এটা দেখছি, এটা হচ্ছে সুপারি গাছের ডাব, সস্তায় দুটো গাছ কিনছিলাম পাঁচশো টাকা দিয়ে। আসলে আমি তো আপনাদেরকে সবকিছু শেয়ার করি খোলামেলাভাবেই আর কি, এই জন্য দেখাচ্ছি। তো এটা যদি এভাবে দেখায়, এদিকে এদিকে সাত ফুট সামথিং মাইনাস প্লাস আছে, আর এদিকে আছে হচ্ছে আপনার এগারো ফুটের মতো মানে লম্বাই। তো এই হচ্ছে ঘরটা। তো এখানে এই যে টিন দেখতে পাচ্ছেন, এই টিন আর হচ্ছে এই দরজাটা, এটা হচ্ছে মিস্ত্রিদের করানো। বাকি এই যে মনে করেন যে আমার এই যে চটা, মানে ডাব বলি চটা বলি বলে আমরা, আর এই যে টিন পিটানো, এইগুলো হচ্ছে আমি আর আপনাদের ভাবি, হ্যাঁ দুজনের সমন্বয়ে এটা তৈরি করা। আসলে একা তো হয় না, আর তো এমন কোনো কষ্টের কাজও না যে লোক দিয়ে করাতে হবে ইত্যাদি। যাই হোক, তো এইভাবে করে নিয়েছি। তো ডিজাইনটা আসলে এখন তো ফার্নিচারটার কিছু আসা হয়নি, এটা কাঁচা মাটির ঘর। তো এই যে সাইডটা দেখতে পাচ্ছেন আমার, দূরে থেকে দেখে, আব্বু সাইডে যাও তো, আচ্ছা সাইডে যাও। তো এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে আমি কাজ করব। এখানে আপনার এগুলো, এই সাইড হচ্ছে সিরিজ বোর্ড টোর, এগুলো মেইন বোর্ড থাকবে। হ্যাঁ কোথায় যাও যাও। আর এই সাইডে হচ্ছে আপনার অন্যান্য মাল জিনিস থাকবে ইত্যাদি, এইরকম ইসের জন্য থাকবে। তো এই হচ্ছে ঘরটা। আশা করি ইনশাল্লাহ আমি যদি সুস্থ থাকি, সময় পাই, বাইরের কাজের চাপ যখন কম থাকবে বা থাকবে না, এখন থেকে নিয়মিত কোনো না কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, আশা রাখতেছি। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা আমার মানে প্রাণপ্রিয় ভাইরা আছেন, ভালো মন্দ মিলায় কিন্তু জুয়েল ভাই, ঠিক আছে, জুয়েল ভাই যে খুব ভালো এরকম না, ভালো মন্দ মিলায় কিন্তু জুয়েল ভাই। যারা ভালোবাসেন, আপনাদের ভালোবাসার প্রতিস্বরূপ মানে ফলস্বরূপ আমি প্রায় দশ হাজার সাবস্ক্রাইব আমার চ্যানেলে হতে চলেছেন চলেছি। তো এইগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত।
এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইনশাআল্লাহ এই, এই ঘরের ভিডিও আপনাদেরকে নেক্সট টাইমে দিব, কাজের ভিডিও দেখতে পারবেন। আর এই যে ভিডিওটা, এটা আমি আগে একটু বলে নিই, এটা কিন্তু সম্পূর্ণ আসলে আমার ব্যক্তিগত। যারা যারা কি মানে অনেকে ফোন দিয়ে বলতেন যে ভাই আপনার ঘরের কত দূর, হাই হ্যালো করতেন ইত্যাদি, তো তাদের জন্য হচ্ছে মূলত বানাম, মানে মেইনলি বানানো হচ্ছে এই জন্য, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। আর দেখুন এটা কিন্তু আসলে ওই পাশে কিন্তু কলা গাছ, ঠিক আছে। আহ এই এই হচ্ছে বিষয়, গ্রাম গা তো বোঝেনি তো, হ্যাঁ এই হচ্ছে বিষয়। তো অনেকদিন ভিডিও দিচ্ছি না কাজের চাপ অন্য ঝামেলার জন্য। তো এখন কাজ হচ্ছে ঘরটাকে একটু ওয়ারিং করা কারেন্টের জন্য, আর কিছু ফার্নিচার টেবিল টেবিল ইত্যাদি, আর যে মাল জিনিস যা লাগে, এক কথায় এক সেট মাল কেনা লাগে। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি, আল্লাহ হাফেজ। কি আব্বু?